নমস্কার বন্ধুরা, ভাইয়ের দীর্ঘায়ু কামনার জন্য রাখি পরানোর পর অবশ্যই শ্রবণ করুন এই ব্রত কথাটি। তো চলুন শুনে নেওয়া যাক রাখি বন্ধনের গল্পটি। রাখি বন্ধন উৎসব ভাই ও বোনের পবিত্র ভালোবাসার প্রতীক। এই উৎসব নিয়ে অনেক বিশ্বাস রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে দ্রৌপদী প্রথম কৃষ্ণকে রাখি বাঁধেন। অন্য একটি কাহিনী অনুসারে ইন্দ্রের স্ত্রী এই উৎসব শুরু করেছিলেন। আসুন এখানে রাখি বন্ধনের গল্পটি জেনে নেওয়া যাক। প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। রাখি উৎসবকে হিন্দুদের একটি বিশেষ উৎসব হিসেবে বিবেচনা করা হয়। কিছু জায়গায় রাখি পূর্ণিমা নামেও পরিচিত। এই দিনে বোন তার ভাইয়ের কবজিতে রাখি সূত্র বা রাখি বেঁধে দেয়। রাখি নিয়ে অনেক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। অনেকেই বিশ্বাস করেন যে দ্বাপর যুগ থেকে রাখি শুরু হয়েছিল। একই সাথে কেউ কেউ মাতা লক্ষ্মীর রাজা বালিকে রাখি বেঁধে দেওয়ার গল্পটিকে রাখি শুরু বলে মনে করেন। আসুন শুনে নেওয়া যাক রাখি বন্ধনের গল্পগুলি। পৌরাণিক কাহিনী অনুসারে রাখি বন্ধনের উৎসব দেবী লক্ষ্মী এবং রাজা বালির সাথেও জড়িত বলে বিশ্বাস করা হয়। এক সময় রাক্ষসদের রাজা বালি একটি মহান যজ্ঞ করেছিলেন এবং স্বর্গপ্রাপ্তির আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন। সেই সময় ইন্দ্রের সিংহাসনও কাঁপতে শুরু করে। রাজা বালির যজ্ঞের শক্তি দেখে ইন্দ্র ভীত হয়ে ভগবান বিষ্ণুর আশ্রয় নেন এবং স্বর্গ রক্ষার জন্য তার কাছে প্রার্থনা করেন। তারপর ভগবান বিষ্ণু ব্রাহ্মণের ছদ্মবেশে রাজা বালির কাছে ভিক্ষা করতে যান। তিনি রাজা বালির কাছে 3 ধাপ জমি দান করেন। রাজা বালি তার প্রতিশ্রুতি অনুসারে ভগবান বামনকে 3 ধাপ জমি দান করেন। ভগবান বিষ্ণু বামন রূপে তার দ্বিতীয় ধাপে সমগ্র পৃথিবী পরিমাপ করলেন। ভগবান তৃতীয় ধাপে পা রাখার সাথে সাথে রাজা বালি তার সামনে মাথা রেখে বললেন, দয়া করে আপনার পা রাখুন। ভগবান বিষ্ণু বালির অনুরোধ গ্রহণ করলেন এবং তার তৃতীয় ধাপ তার মাথায় রাখলেন। ভগবান তার পা রাখার সাথে সাথেই বালি পরলোকে পৌঁছে গেলেন। ভগবান হরি তার কথা রাখার জন্য বালির প্রতি সন্তুষ্ট হয়েছিলেন এবং রাজা বালিকে কিছু চাইতে অনুরোধ করেছিলেন। এরপর রাজা বালি একটি প্রতিজ্ঞা করেছিলেন যে ভগবান দিনরাত তার সামনে থাকবেন।
রাজা বলির প্রতিশ্রুতি মেনে ভগবান বিষ্ণু তাকে তার দ্বার রক্ষী করে তোলেন। এই সব দেখে দেবী লক্ষ্মী বিরক্তি হন, কারণ তিনি নিজেকে বিষ্ণুর কাছ থেকে দূরে রাখতে চাননি। এই সমস্যা থেকে মুক্তি পেতে লক্ষ্মী রাজা বালিকে রাখি বেঁধে তাকে তার ভাই করে তোলেন। তিনি তার ভাইয়ের কাছ থেকে উপহার হিসেবে তার স্বামী ভগবান বিষ্ণুকে প্রার্থনা করেন। সেই থেকে বিশ্বাস করা হয় যে বোনেরা তাদের ভাইদের রাখি বেঁধে দেন। রাখি বন্ধনের আরেকটি গল্প হল, একসময় দেবতাদের সাথে অসুরদের এক বিরাট যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে অসুররা দেবতাদের পরাজিত করতে শুরু করে। এই সব দেখে ভগবান ইন্দ্র খুব ভয় পেয়ে যান এবং গুরু বৃহস্পতির কাছে যান। ইন্দ্রাণী যখন পুরো ঘটনাটি জানতে পারেন, তখন তিনি একটি রেশমের সুতো নিয়ে শক্তিশালী মন্ত্রপাঠ করে সেটিকে পবিত্র করেন এবং তার স্বামী ইন্দ্রদেবের কবজিতে বেঁধে দেন। বিশ্বাস করা হয় যে যেদিন এটি করা হয়েছিল সেদিন ছিল শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি। তাই প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি উৎসব পালিত শুরু হয়। রাখি বন্ধনের তৃতীয় কাহিনীটি মহাভারত যুগের কৃষ্ণ এবং দ্রৌপদীর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। মহাভারতের সময় যখন ভগবান কৃষ্ণ শিশুপালকে হত্যা করেছিলেন, তখন তার তর্জনী মারাত্মকভাবে আহত হয়েছিল এবং সেই আঙুল থেকে রক্ত ঝরতে শুরু করেছিল। তার আঙুল থেকে রক্ত ঝরতে দেখে দ্রৌপদী তার শাড়ির একটি টুকরো ছিঁড়ে তার আঙুলে বেঁধে দিয়েছিলেন। এরপর শ্রীকৃষ্ণ দ্রৌপদীর চিরহরণের সময় তার শাড়ি প্রসারিত করে তার সম্মান রক্ষা করেছিলেন। বিশ্বাস করা হয় যে তখন থেকেই রাখি উৎসব পালিত হতে শুরু করে। তো বন্ধুরা, রাখি পূর্ণিমার দিন অবশ্যই রাখি উৎসবের এই গল্পগুলি পাঠ করুন অথবা শ্রবণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।